বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী মানুষকে। শুভেচ্ছা জানিয়েছেন তিনি শারদীয় দুর্গাপূজা উপলক্ষে। একটা কট্টরপন্থী ইসলামিক দলের প্রধান যখন এই শুভেচ্ছা জানায়, তখন প্রশ্ন ওঠে যে এই কট্টরপন্থী ইসলামিক দলের আমির তিনি কি Islam ত্যাগ করেছেন, অর্থাৎ তিনি কাফের হয়ে গেছেন, নাকি এটা তার কৌশল? এই প্রশ্ন আমাদের মধ্যে আসতেই হবে এবং এই প্রশ্ন করতেই হবে। কেন করতে হবে? আচ্ছা, তার আগে না হয় চলুন ভদ্রলোক কি বলেছে শুভেচ্ছা বার্তায় সেটা একটু জেনে নিই, সেটা একটু আমরা দেখি শুনি। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এই যে তার ফেসবুক পোস্ট দেখুন, এই ফেসবুক পোস্টে তিনি কি বলছেন। পোস্টের প্রথম তিনি হালকা করে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি আরো বলেন, আমি আরো বলেন এখান থেকে শুরু করি। সারা দুনিয়ায় বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে অভিহিত এবং প্রশংসিত।
আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সম্প্রদায়ের মানুষের সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ ধর্মসহ নানা আচার অনুষ্ঠান উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে যুগ যুগ ধরে পালন করে আসছে। এমন শান্তিপূর্ণ সহাবস্থানের নজির তামাম দুনিয়ার ইতিহাসে বিরল। তিনি বলেন, বিশ্বের ক্ষমতাধর দেশ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মুসলমান সংখ্যাগরিষ্ঠ এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির এমন অনন্য পরিবেশের জন্য নানা সময় ভূয়সী প্রশংসা করেছেন। তারা বাংলাদেশকে একটি মডারেট মুসলিম কান্ট্রি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে অভিহিত করেছে। কয়েক বছর আগে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিতে মুগ্ধ হয়ে অস্ট্রেলিয়ার high commissioner H E Grey Will Cook বলেছিলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। পূজা ও ঈদ একই সময়ে পালনে এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে যেভাবে সহযোগিতা করে তা দেখে আমরা মুগ্ধ। ইউরোপীয় ইউনিয়নের ডেলিগেশন প্রধান উইলিয়াম হানা বলেছিলেন, বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত পৃথিবীতে বিরল। ঐতিহাসিকভাবে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উন্নত মডেল। এদেশে সব বিশ্বাস ও ধর্মের মানুষ শান্তি ও সম্প্রীতি বজায় রেখে পাশাপাশি বসবাস করছে এবং নিজ নিজ ধর্ম পালনে পূর্ণ স্বাধীনতা ভোগ করে আসছে। সবার অংশগ্রহণ ও উপস্থিতিতে বাংলাদেশের ধর্মীয় উৎসবগুলো, এই বক্তব্যটা এখন যেটা বলছি এটা হচ্ছে ওনার নিজের বক্তব্য, মানে জামাত আমিরের, যে সবার অংশগ্রহণ ও উপস্থিতিতে বাংলাদেশের ধর্মীয় উৎসবগুলো পরিণত হয় সর্বস্তরের মানুষের মিলন মেলায়। এটা খেয়াল রাখবেন, সর্বস্তরের মানুষের মিলন মেলায়, যা সারা দুনিয়ায় জাতি হিসেবে আমাদের নিয়ে গেছে উচ্চ মাত্রায়। তিনি আরো বলেন, শারদীয় দুর্গোৎসব আমাদের জাতীয় জীবনে সহনশীলতা ও সম্প্রীতির বন্ধনকে আরো দৃঢ় করুক। আমি হিন্দু সম্প্রদায় সহ বাংলাদেশের সকল জাতিগোষ্ঠীর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করছি। পারস্পরিক ভালোবাসা, সহনশীলতা ও শ্রদ্ধা আমাদের সংস্কৃতির অংশ। সাম্প্রদায়িক সম্প্রীতির এই ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে হবে। অতীতের মতো এবারও যেন হিন্দু সম্প্রদায় তাদের শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পারে, সেজন্য পর্যাপ্ত নিরাপত্তা প্রদানের জন্য আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে শারদীয় ধর্মীয় উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সার্বিক সহযোগিতা প্রদানের জন্য আমি বাংলাদেশ জামায়াত ইসলামের সর্বস্তরের জনশক্তি ও শান্তিপ্রিয় দেশবাসীর নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, জামাতের মানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান কি নাস্তিক, নাকি মুরতাদ, নাকি ফাসেক, নাকি ফাজের, নাকি বেদাতি, নাকি শিয়া, নাকি কাদিয়ানি? তিনি কোন, মানে কি হয়ে তিনি আসলে কোন দলের?
এটা নিয়ে আমি একটু এখন বিশ্লেষণে যাব। শুরুতেই যার কথা বলবো, অর্থাৎ দেখুন, ইসলামী শরিয়া আইন বলে অমুসলিমদেরকে তাদের কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানানো, স্বাগত জানানো যাবে না। অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে না। অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে যে সমস্ত যা কিছু বিতরণ হয়, যেমন কোনো খাবার, যেমন ধরুন যে তবারক, বা এই তবারক মুসলমানরা করে প্রসাদ, এই প্রসাদ বিতরণ করে সেই প্রসাদ মুসলমানরা নিতে পারবে না এবং খেতে পারবে না, এটা ইসলামী আইন। যদি এবার কেউ বলে যে না, এটা তো হতে পারে না, মানে যদি কোনো মুসলমান বলে না কৌশলগত কারণে আমরা এটা করি, আমরা কৌশলগত কারণে এটা করি, তাহলে কোরআনের মধ্যে আছে যে কৌশলগত কারণে এটা করা যাবে না। সেক্ষেত্রে কোরআনে বলা হয়েছে, ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, আল্লাহর জমিন তো প্রশস্ত ছিল, তোমরা কেন হিজরত করোনি? মানে প্রয়োজনে দেশ ত্যাগ করতে হবে, কিন্তু Islam এর প্রশ্নে কোনো রকম আপোষ করা চলবে না। আচ্ছা, আমি এবার চলুন মানে পৃথিবীর অন্যতম বড় বা বিজ্ঞ ইসলামিক স্কলার, যাকে অনেকে ফলো করে, তার নাম হচ্ছে শায়েখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, সৌদি আরবের নাগরিক এবং সৌদি আরবের শীর্ষস্থানীয় বা একেবারে শীর্ষ আলেমদের মধ্যে, একেবারে শীর্ষদের মধ্যেও শীর্ষতম একজন। তিনি কি বলছেন এটা আপনারা খুঁজে পাবেন islamqa.info, ওখানে শায়েখ সালেহ আল মুনাজ্জিদের সকল ফতোয়া বা অধিক অনেক ফতোয়া সংকলন করা আছে। শায়েখ সালেহ আল মুনাজ্জিদকে প্রশ্ন করা হয়েছে যে শায়েখ, অমুসলিমদের যে ধর্মীয় উৎসব আছে, ক্রিসমাস বা অন্যান্য ধর্মীয় উৎসব, সেখানে কি আমরা তাদেরকে স্বাগত জানাতে বা শুভেচ্ছা জানাতে পারি কিনা? তিনি জবাবে কি বললেন, হুবহু আমি বলছি সেখান থেকেই, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দু, তাহনিয়াতুল কুফারি বিঈদিল ক্রিসমাস আও গায়রিহি মিন আ'য়াদিহিম আদ-দীনিয়্যা হারামুন বিল ইত্তিফাক। তিনি বলছেন যে কাফেরদেরকে তাদের ক্রিসমাস কিংবা অন্য কোনো ধরনের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানানো সর্বসম্মতিক্রমে হারাম। দেখুন, Islam এর মধ্যে আমরা জানি যে মাযহাবগত পার্থক্য আছে, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। সেক্ষেত্রে ইমামগণ বলেন যে এটা হানাফি মাযহাবে জায়েজ, এটা অমুক মাযহাবে জায়েজ নেই বা এরকম কিছু। উনি বলছেন সর্বসম্মতিক্রমে হারাম। কামা নাকালা যালিকা ইবনুল কাইয়িম ইয়ারহামুহুল্লাহু ফি কিতাব আহকামু আহলি যিম্মাহ হাইফ ক্বাল, যেমনটা বলেছেন ইবনুল কাইয়িম। ইবনুল কাইয়িম বলছেন তার কিতাবের নাম হচ্ছে বা বইয়ের নাম হচ্ছে আহকামু আহলে জিম্মা বা আহলে জিম্মাদের হুকুম।
বা জিম্মিদের হুকুম বলা যায়, জিম্মিওয়ালা যারা, জিম্মি যারা মুসলিম দেশে যারা জিজিয়া দিয়ে বসবাস করে তাদেরকে জিম্মি বলা হয়, তাদের হুকুম নিয়ে বই লিখেছেন। সেখানে তিনি বলেছেন, ওয়া আম্মা তাহনিয়াতু বিশাআইরিল কুফরিল মুখতাসাতি বিহি ফাহারামুন বিল ইত্তিফাক, যে কাফেরদের যে ধর্মীয় উৎসব আছে সেই ধর্মীয় উৎসবে যে কোনো ধরনের শুভেচ্ছা জানানো সর্বসম্মতিক্রমে হারাম। মিসলু ইউহান্নিহুম বিআয়াদিহিম ওয়া সাওমিহিম, যে তাদের যে উপবাস কিংবা তাদের যে আয়াদ, মানে ঈদের ঈদ শব্দের বহু বচন হচ্ছে আয়াদ, অর্থাৎ উৎসবের দিন, সেগুলোতে স্বাগত জানানো এর মধ্যে শামিল, অর্থাৎ সেগুলো জানানো যাবে না। এবং তাদেরকে কথা বলা যে ঈদুন মুবারাকুন আলাইকা, যে তোমাকে ঈদ মোবারক বা তোমার এই উৎসবে স্বাগত জানাচ্ছি, না, এটা বলা যাবে না। আও তাহান্নু আন বিহাদাল ঈদি ওয়া নাহবিহি, কিংবা মুসলমানদের যে ঈদ সেই ঈদেরও শুভেচ্ছা তাদের জানানো যাবে না। মোট কথা কোন রকম শুভেচ্ছা তাদেরকে জানানো যাবে না। ফাহাদা ইন সালিমা কাইলুহু মিনাল কুফফারি ফাহুয়া মিনাল মুহাররামাতি ওয়া বিমানজিলাতি আন ইউহান্নিহু বিসুজুদিহি লিস-সালিবি। তিনি বলছেন যে যদিও এই কাজ কেউ করে তাহলে সেই ব্যক্তি কাফের হবে না, অর্থাৎ তাকে কাফের হিসেবে ধরা হবে না, বা কাফের হিসেবে তাকে যদি সে ওই ধর্মে বিশ্বাস করে বলে তাহলে সে কাফের, কিন্তু যদি বিশ্বাস না করে এমনিতে শুভেচ্ছা জানাস কাফের হবে না, কিন্তু এটা কবিরা গুনাহ, মানে খুব শক্ত ভয়ঙ্কর পাপ হবে, ভয়ঙ্কর গুনাহ হবে। কেননা যেন আপনি সে যে ক্রুশের উপাসনা করছে বা ক্রসের উপাসনা করছে, খ্রিস্টানরা যেটা করে, সে আপনি মনে হয় যেন সেটাকে স্বাগত জানাচ্ছেন, না, এটা হতে পারে না। তিনি বলছেন যে আসাধ্য মানে বাল যালিকা আ'যামু ইসমান ইনদাল্লাহ, আল্লাহ নিকটে সবচেয়ে ভয়ঙ্কর পাপের একটা কাজ। ওয়া আশাদ্দু মাকতাম মিনাত তাহনিআতি বিশুরবিল খামরি ওয়া কাতলিন নাফস, এবং এটা এত বড় অপরাধ, এটা এত বড় অপরাধ যে আপনি যদি কাউকে কেউ মদ পান করছে সেক্ষেত্রে তাকে যদি আপনি স্বাগত জানান, কিংবা কেউ যদি মানুষ খুন করছে এটাকে স্বাগত জানান, কিংবা ওয়ার্তিকাবিল ফারজিল হারামি ওয়া নাহবিহি, কেউ যদি ধরুন যে ব্যভিচার করে, সে ব্যভিচারের হারাম ব্যভিচার করে, সেরকম কোনো কিছু যদি আপনি স্বাগত জানান, সেটা যতটা অপরাধ তার চেয়েও বেশি অপরাধ হচ্ছে অমুসলিমদের ধর্মীয় উৎসবে তাদের স্বাগত জানানো। তো আমরা এই জামাতের যে আমির, আপনারাই বলুন, অমুসলিমদের ধর্মীয় উৎসবে বা হিন্দুদের ধর্মীয় উৎসবে স্বাগত জানিয়ে তিনি কি ভালো করলেন না খারাপ করলেন?
তো সুতরাং তিনি এটা এই ইবনে কাইয়িম বলছেন, ইবনে কাইয়িম তার যে কিতাবের কথা বললাম সেই কিতাবের মধ্যে তিনি বলছেন যে এটা আল্লাহর সাথে স্পষ্টত আল্লাহর নাফরমানি, আল্লাহর অবাধ্যতার লক্ষণ। তিনি ক্ষেত্র বিশেষে বলছেন যে এটা বেদাত করার মতো অপরাধ, মানে বেদাতের মতো অপরাধ বা বেদাতের চেয়েও ভয়ঙ্কর অপরাধ। এবং বলছেন যে এটা কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে। আও কুফরুন ফাকাদ তাআররাদা লিমাকতিল্লাহি ওয়াস সাখতি, এটা কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে, কেননা এই ব্যক্তি আল্লাহর সম্পূর্ণ আল্লাহর ক্রোধ এবং আল্লাহর কি বলে আল্লাহর ক্রোধ এবং অসন্তুষ্টি পেল এই ব্যক্তি, যে এটা এই কাজটা করবে আল্লাহর ক্রোধের পাত্র হবে এবং আল্লাহর অসন্তুষ্টি হবে, কারণ সে অমুসলিমদেরকে, তাদের অমুসলিমরা যে অপরাধ করছে তো অপরাধকে সে স্বাগত জানাচ্ছে। অমুসলিমরা কি অপরাধ করছে? তারা যে তাদের ধর্ম পালন করছে, সে ধর্ম পালনের মধ্যে তারা তো নিশ্চয়ই মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করছে না, তাই না? তারা যে মূর্তি পূজা করছে কিংবা ক্রুশের পূজা করছে কিংবা দেবদেবীর পূজা করছে, যা কিছু করছে, আপনি যেন সেটা সন্তুষ্ট, আপনি যেন সেটাকে স্বাগত জানাচ্ছেন, আপনি যেন সেটার প্রশংসা করছেন, বলছে এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। আপনি তার কুফরি নিয়ে সন্তুষ্ট হতে পারেন না। যে মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে সে কখনো কারো মানে কাফেরদের কুফরি নিয়ে সন্তুষ্ট হতে পারে না। তো এখানে তিনি ইবনুল কাইয়িম অবশ্য কোরআনের একটা আয়াত উল্লেখ করেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল Islam দীনা। আল্লাহ তো দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, Islam কে পরিপূর্ণ করে দিয়েছেন। Islam পরিপূর্ণ করে দেওয়ার পরেও কেন মুসলমান অমুসলিমদের উৎসবে স্বাগত জানাবে, তাদের সাথে কেন মেলামেশা করবে, তাদের পাপের কর্মে কেন সহযোগী হবে বা তাদের কেন পাপের কর্ম করতে আরো উৎসাহ দেবে? এটাকে তিনি অত্যন্ত কঠিন ভাষায় তিনি আক্রমণ করেছেন। এবার চলুন আমরা দেখি যে মানে এই লেখাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পুরোটা যারা আলেম, যারা ভালো আরবি জানে বা কওমি মাদ্রাসা যারা পড়েছে ভালো আরবি জানে, তাদের একটু দেখাবেন, দেখলেই আপনারা পেয়ে যাবেন। এটা মাজমু ফাতাওয়া ওয়া রাসাইল আশ-শাইখ ইবনে উসাইমিন, এই যে ইবনে উসাইমিনেরও ফতোয়া এখানে উল্লেখ, আমি কিছু অংশ বলেছি ইবনে উসাইমিনের আর কিছুটা সালেহ আল মুনাজ্জিদের। এই একই রকম ফতোয়া, অর্থাৎ অমুসলিমদেরকে যে স্বাগত জানানো যাবে না তার ধর্মীয় উৎসবে বা শুভেচ্ছা জানানো যাবে না, এই একই রকম ফতোয়া, এবং সেটাকে কুফুরির কাছাকাছি বলেছেন কে? শায়েখ ইবনে উসাইমিন। একটু আগে বলে সালেহ আল মুনাজ্জিদের কথা, ইবনে উসাইমিন তার লিখিত তার যে ফতোয়া সংকলনের একটা বই আছে যার নাম আছে মাজমু ফাতাওয়া ওয়া রাসাইল আশ-শাইখ ইবনে উসাইমিন, সেই বইয়ের তৃতীয় খণ্ডের 369 নম্বর পৃষ্ঠায় এই কথাগুলো লেখা আছে। মোট কথা, আপনি অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে কোনোভাবেই তাদের শুভেচ্ছা জানাতে পারেন না।
আর একটা ওয়েবসাইট আছে, আমি সেখানেও সেটা নিয়েও কথা বলবো। এগুলো সব ইসলামিক ফতোয়া, ওয়েবসাইটটা কেবল সংকলন করেছে। যেমন aluka.net, aluka.net লিখেছেন, ইত্তাফাকা আহলুল ইলমি আলা তাহরিমিল ইহতিফাল বিআয়াদিল কুফফারিদ দীনিয়্যা ওয়া মুশারাকাতিল মুহতাফিলিনা ফারহাতুহুম লিমা ফি যালিকা মিনাল মাহাযির। যে সমস্ত পৃথিবীর যত ইসলামিক স্কলার আছে সবাই একমত হয়েছেন যে কাফেরদের যে ধর্মীয় উৎসব সেখানে অংশগ্রহণ করা যাবে না, তাদেরকে শুভেচ্ছা জানানো যাবে না, তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে আনন্দ প্রকাশ করা যাবে না। কেননা কোরআনের একটা আয়াত দিয়ে সেখানে দলিল পেশ করা হচ্ছে, সূরা আল ফুরকান, সূরা আল ফুরকান 25 নম্বর সূরা, আয়াত নম্বর 72। বলা হচ্ছে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। যারা, অর্থাৎ একদল মুসলমানের প্রশংসা করছেন আল্লাহ, যে আয়াত, এই অনেকগুলো আয়াত সেখানে আছে। প্রথম আয়াতটা যেটা যাতে প্রশংসা করা হচ্ছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যারা ইবাদুর রহমান মানে দয়াময় আল্লাহর যারা প্রকৃত প্রিয় বান্দা, তাদের গুণাগুণ বর্ণনা করা হচ্ছে। সেই গুণাগুণের মধ্যে একটা বা গুণাবলীর মধ্যে একটা হচ্ছে যেটা 72 নম্বর সূরায় আয়াতে, 72 নম্বর আয়াতে আছে, তারা যখন কোনো লাগু বা অনর্থক বস্তুর সামনে দিয়ে অতিক্রম করে তখন তারা অত্যন্ত সম্মানজনকভাবে সেই স্থান ত্যাগ করে, মানে ওই স্থানের ওইখানে তারা অংশগ্রহণ করে না বা তাদেরকে স্বাগত জানায় না, শুভেচ্ছা জানায় না। ইবনে কাসির, আপনারা জানেন তাফসির ইবনে কাসিরের যিনি লেখক ইবনে কাসির, তার কিতাব তাফসির ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, তাফসির ইবনে কাসিরের মধ্যে লিখেছেন যে এই আয়াতের ব্যাখ্যায় আবুল আলিয়া, তাউস এবং মুহাম্মদ ইবনে সিরিন এবং দাহাক এবং আরো আরো বিশিষ্ট স্কলাররা তারা এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আয়াদুল মুশরিকিন, হিয়া আয়াদুল মুশরিকিন, মুশরিকদের যে সমস্ত ঈদ আছে, তাদের যে আনন্দের দিনগুলো আছে বা আনন্দের অনুষ্ঠান আছে, সেগুলোকে বোঝানো হয়েছে। সুতরাং মুশরিক বলতে বোঝানো হয় যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, হিন্দুরাও মুশরিক। সুতরাং হিন্দুদের শুভেচ্ছা জানানো কোন রকম Islam সম্মত নয়। এটা কে বলছেন? আবুল আলিয়া, তাউস, মোহাম্মদ ইবনে সিরিন, দাহাক এবং অন্যান্য বিশিষ্ট ইসলামিক স্কলাররা, প্রথম দিকের যারা স্কলার। কোথায় লেখা আছে? তাফসির ইবনে কাসিরে লেখা আছে। এরপরে বলছেন যে এই অমুসলিমদের শুভেচ্ছা জানানো যাবে না, এর আরো কারণ আছে। কেন? লিআন্নাল মুশারাকাতা ফিহা নাওউম মিন মাওয়াদ্দাতিহিম ওয়া মাহাব্বাতিহিম। আপনি যদি অমুসলিমদেরকে এভাবে শুভেচ্ছা জানান তাহলে এটা তাদের প্রতি আপনার ভালোবাসা আছে, দরদ আছে, এটা প্রকাশ পাবে। অথচ কোরআনের মধ্যে সূরা আল মাইদার অর্থাৎ 5 নম্বর সূরার 51 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
বা'দুহুম আউলিয়া বা'দ, হে মুমিনগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে সে তাদেরই দলভুক্ত বলে গণ্য হবে। অর্থাৎ আপনি হিন্দুকে বন্ধুরূপে গ্রহণ করলে আপনি হিন্দু, আপনি খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করলে আপনি খ্রিস্টান। এটাই কোরআনের আয়াত বলছে। তারপরে হচ্ছে সূরা মুমতাহিনার একটা আয়াত আমি এখানে বলতে পারি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতি ওয়া ক্বাদ কাফারু বিমা জাআকুম মিনাল হাক্কি। হে মুমিনগণ, তোমরা আমার, আল্লাহ বলছে, তোমরা আমার শত্রু এবং তোমাদের শত্রুদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, যে তাদেরকে তোমরা ভালোবাসার বার্তা দেবে, অথচ তারা তো তোমাদের কাছে যে সত্য এসেছে, যে সত্য Islam, সেটাকে তারা অস্বীকার করেছে। সূরা আল মুমতাহিনা আয়াত নম্বর 1। তো সুতরাং এই সমস্ত এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে অমুসলিমদেরকে তাদের ধর্মীয় উৎসবে কোনো রকম স্বাগত জানানো যাবে না।